উলঙ্গ নাচতেছে, ওই উলঙ্গ যে এত বিশ্রী, পুরো শরীরে কাফন নাই, তার শরীরের মধ্যে সৌদি আরবের সে পতাকা, যে পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা আছে। কথা বলেন না ঠিক কিনা? তাহলে আমার দেশের যারা সৌদি আরবের উদাহরণ দেয় তারা এখন কোথায়? চিরনি অভিযান দিয়ে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আজ যদি এই দৃশ্য যদি মিশর যদি করত, উড়াই ফেলতো পুরো দেশ সহ। সৌদি আরব করতেছে, উড়াচ্ছে না কেন? তাদের ফতোয়াবাজি বন্ধ কেন? কারণ যদি ফতোয়া যদি করলো ওই রিয়াল যে বন্ধ হয়ে যাবে। আমাদের প্রাণের কেবলা খানে কাবা মদিনা আছেন আরবকে, জাজিরাতুল আরবের সৌদি আরব। চিনার জন্য বলি সৌদি আরব, যে সৌদি আরবকে আমাদের দেশের কিছু ভাইরা রোল মডেল মানে, সৌদি আরবে মাজার নাই বাংলাদেশে কেন হবে? সৌদি আরবে ঈদ নাই কেন বাংলাদেশে হবে? সৌদি আরবে ঈদে মিলাদুন্নবী নাই কেন বাংলাদেশে হবে? সৌদি আরবে ইয়া নবী সালাম আলাইকা নাই কেন বাংলাদেশে হবে? এখন আমি বলতে চাই বাইরে ভাই, সৌদি আরবের দলিল বহুত দিন দিছে, রাস্তুরে গেড়ি বেড়াই ধরি সৌদি আরব দেখায়। সৌদি আরব গত দুই দিন আগে দুনিয়ার সকল নর্তকীদেরকে নিয়ে কাবা শরীফের আদলে এরকম স্ক্রিন বানায় দুনিয়ার নর্তকীদেরকে ল্যান্ডা নাচাইছে। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। আজকে যে সৌদি আরব পূর্ণভূমি, আল্লাহর খানে কাবা নবীজির রওজা আছে, রিয়াদের মতো একটা জায়গায় যেখানে পৃথিবীর বড় বড় নর্তকীরা উলঙ্গপনা, যারা সারাদিন উলঙ্গ থাকে তাদেরকে নিয়ে নাচাইছে। আমাদের কোনো মাথা ব্যথা নেই, পুরো দিন নাচাক অসুবিধা নেই, কিন্তু আমাদের হৃদয়ে দুঃখ পেয়েছে তামাম পৃথিবীর সারা পনেরো দুইশো কোটির উপরে মুসলমান হৃদয়ে কষ্ট পেয়েছে। সেখানে পিছনে যে স্ক্রিনটা দিয়েছে, সেই স্ক্রিনের যে একটা ম্যাপ, যে একটা ডিজাইন, সেটা খানে কাবার ডিজাইন। নাউজুবিল্লাহ জুড়ে বলেন না। সেখান থেকে একের পর এক মুক্তি বের হচ্ছে, উলঙ্গ নাচতেছে। ওই উলঙ্গ যে এত বিশ্রী, পুরো শরীরে কাফন নাই, তার শরীরের মধ্যে সৌদি আরবের সে পতাকা, যে পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা আছে। কথা বলেন না ঠিক কিনা? তাহলে আমার দেশের যারা সৌদি আরবের উদাহরণ দেয় তারা এখন কোথায়? চিরনি অভিযান দিয়ে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আজ যদি এই দৃশ্য যদি মিশর যদি করত, উড়াই ফেলতো পুরো দেশ সহ। সৌদি আরব করতেছে, উড়াচ্ছে না কেন? তাদের ফতোয়াবাজি বন্ধ কেন? কারণ যদি ফতোয়া যদি করলো ওই রিয়াল যে বন্ধ হয়ে যাবে, আমেরিকার তেলের টাকা যে বন্ধ হয়ে যাবে, সেজন্য সবাই চুপ আছে। কথা বলেন না ঠিক কিনা? সেজন্য আমি আপনাদের করজোর করে বলবো, আল্লাহর ওয়াস্তে, দুনিয়ার অনেক সময় চলে গেছে, এখনই সময়, এখনই সময় ঘুরে দেওয়ার, এখনই সময় আল্লাহর ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করার, এখনই সময় নিজের জীবনকে প্রস্তুত করার, এখনই সময় নিজের ছেলেকে নামাজি বানানোর, এখনই সময় নিজের মেয়েকে পর্দা করানোর, এখনই সময় নিজের ছেলেকে রাসূলুল্লাহর আদর্শের শিক্ষা দেওয়া, এখনই সময় নিজের ছেলেকে আহলে বাইতের মহব্বত শিক্ষা দেওয়া, আল্লাহর ওলিদের শান শোনানোর, তাদের মত পথ অনুসরণ করার। কেননা আল্লাহর কোরআন বলছেন কো আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আসুন যুবক ভাইরা, আমার মুরব্বীরা আসেন, আমরা আর দলে দলে বিভক্ত হতে চাই না। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই তামাম পৃথিবীর মুসলমান এক হয়ে যাক, ঠিক কিনা বলেন?